ময়নাপুর, নিশ্চয়ই এটা ময়নাপুর, তবে কিন্তু আরিফ স্যার নিয়ে এসছে এটা ময়নাপুর জন্য, এটা ময়নাপুর নিজে তৈরি করেনি। সো আমি আরিফ স্যারকে এই ট্রেনিং সেশনের সবচাইতে মেইন আকর্ষণ এবং my beauty একাডেমির ওনার ময়নাপুর জন্য জোরে একটি করতালি হয়ে যাক। আপু সারাদিন অনেক পরিশ্রম করেছে, not only আজকে সারাদিন, সে কিন্তু প্রোগ্রাম শুরু হওয়ার আগে থেকেই আপনাদের সাথে প্ল্যানিং সবকিছু নিয়ে গোছানো, অর্গানাইজার সবকিছু কিন্তু আপু একা একা করেছেন এবং আজকের দিনটাও অনেক কষ্ট করেছেন।
লাইভ হচ্ছে জয় লাইভ দেখো তো ঠিক আছে।
আপুকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সুন্দর আয়োজন করবার জন্য। স্টুডেন্ট যারা অ্যাওয়ার্ড পেয়েছেন অ্যাওয়ার্ড নিয়ে চলে আসবেন, আমরা দিদির সাথে একটা ছবি তুলবো। একটু আর্লি চলে আসবেন যারা অ্যাওয়ার্ড পেয়েছেন। ক্যামেরা যারা আছেন একটু পেছনে চলে যাবেন, একটু আমরা সুযোগ দিই। আর স্টুডেন্ট যারা আছে দিদির সাথে আমরা একটু অ্যাওয়ার্ড নিয়ে ছবি তুলবো। অ্যাওয়ার্ড অবশ্যই নিয়ে আসবেন হাতে করে।
দিদি তুমি এসে বসো, ওরা
হ্যাঁ, ওরা সেট হোক।
আপনি
না না এভাবে
মডেলটা একটু আমরা স্টেজটা ফাঁকা করে দেব।
দিয়াপু তুমি একটু এদিকে দাঁড়াও, সবাই উঠে যা।
মডেল যারা আছে একটু স্টেজটা ফাঁকা করে দেব, স্টুডেন্টরা চলে আসবো স্টেজে।
ময়না আপু, সবাইকে স্টেজে ডাক দাও।
যারা কালার মেনটেন করেছিলেন, পার্পল কালার পরেছিলেন, তারা একটু নিচে বসে পড়বেন। কালারটা একটু আমরা ম্যাচ করে সুন্দর করে বসে পড়বো, কেউ দাঁড়িয়ে পড়বো।
আমি তো বের হয়ে যাবো। আমার কোনায় নিয়ে যান।
ওরা আবার ওই ওই লোক
একটু মডেলরা আমরা পেছনে চলে যাব, একটু সামনে জায়গাটা ফাঁকা করে দিব প্লিজ। আমরা কিছু সময়ের মধ্যেই স্টেজটা আবার খালি করে ফেলবো।
সবাই স্টেজে গ্রুপ পিকচার হবে, সবাই স্টেজে।
যারা দাঁড়াতে পারেনি পেছনে চলে আসেন, পেছনে স্টেজের পেছন দিকে দাঁড়ান।
আমি এই যে দাঁড়াবো না, আমার দেখা যায়। আপু আপু আপু
পিছনে আসো, পিছনে অনেক জায়গা আছে কিন্তু।
আপনারা যথেষ্ট লোককে আমি জানি, কারণ সকাল থেকে কেউ কোনো বিশৃঙ্খলা করেননি।